পৃথিবীতে সব কিছু বেইমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না। আর সেটা আমার সবজি বাগানে আসলেই আমি বুঝতে পারি। এই কথাটা সত্যিই বাস্তব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার সবজি বাগানে চলে এসেছি পেঁয়াজ তোলার জন্য। আর এই যে আমাদের সবজি বাগানে হাঁটার যে পথ ছিল, সেই দুই পাশ দিয়ে পেঁয়াজ লাগানো হয়েছিল, আর ওই পেঁয়াজগুলোই আজকে তুলতেছি। আমাদের সবজি বাগানের এই হাঁটার পথটা কিন্তু ফাঁকাই রাখা যেত, কিন্তু আমরা একটু বুদ্ধি করে পেঁয়াজের চারা লাগিয়ে দিয়েছি, আর এখান থেকে অনেক পেঁয়াজ পাবো। এই পেঁয়াজগুলো কিন্তু আমাদের অনেক দিন অনায়াসই হয়ে যাবে। এই তো আজকে সকাল থেকে কিন্তু পেঁয়াজ তোলা শুরু করেছি। দুইজনে একসাথে পেঁয়াজ তুলতেছি, আর দুইজনই কিন্তু কৃষক আর কিষানি হয়ে নেমে পড়েছি আজকে। খুব ভালো লাগতেছে একসাথে পেঁয়াজ তুলতে। আসলে যে কোনো কাজ যদি মিলেমিশে করা হয় তাহলে কিন্তু কোনো কাজই কঠিন হয় না। আর আমার তো কৃষিকাজ করতে খুব ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যারা কৃষিকাজের সাথে জড়িত আছে, যাদের পেশা কৃষিকাজ করা, তাদের সম্মান আমার কাছে অনেক বেশি। কৃষিকাজ করতে এসে একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গেছি, কৃষিকাজকে যদি মন থেকে ভালোবাসা যায় তাহলে মনের অনেক শান্তি পাওয়া যায়। আর এই যে খালি পায়ে মাটিতে হাঁটতেছি, এটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সকালে যদি মাটিতে খালি পায়ে হাঁটা যায় তাহলে কিন্তু আমাদের অনেক রোগ থেকে মুক্তিও পাওয়া যায়। পেঁয়াজগুলো তোলা হয়ে গেছে, এখন এগুলো বাসায় নিয়ে যাব। এই তো বল নিয়ে এসেছি, বলের ভেতরে করে নিয়ে যাব। এখন দুইজনে একে একে পেঁয়াজগুলো বলের ভেতরে রাখতেছি। পেঁয়াজগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, কারণ অনেক মাটি লেগে আছে শিকড়ে, তাই একটু ঝেড়ে ঝেড়েই তুলতেছি। পেঁয়াজগুলো কিন্তু সব একবারে নেওয়া যাবে না, এগুলো ভাগে ভাগে নিতে হবে। অনেক বেশি হয়ে গেলে তখন অনেক নিতে কষ্ট হবে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই কৃষিকাজকে ভালোবাসুন, কৃষিকাজের সাথে থাকুন।